আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে জুলাই অভ্যুত্থানের প্রধান দুই শক্তি বিএনপি এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে মনস্তাত্ত্বিক একটি বিরোধ দেখা যাচ্ছে। আসলে আমি এটিকে মনস্তাত্ত্বিক বিরোধ বলতে চাচ্ছি না, এটি একটি অবধারিত বিরোধী ছিল। সাধারণত কোনো একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পরিবেশে মতবিরোধ, মতপার্থক্য, কোনো একটি বিষয় নিয়ে দোষারোপ করা কিংবা বিতর্ক, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, যা আমাদের যা গত ষোলো বছর আমাদের দেশে এক প্রকার দেখা যায়নি বললেই চলে। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এটি একটি স্বাভাবিক বিষয়, কারণ এই বিষয়টিকে পাওয়ার জন্যই তো এই আন্দোলন, যেখানে জনগণ তাদের মতামতকে স্বাধীনভাবে তুলে ধরবে, তাদের চাওয়া আকাঙ্ক্ষাগুলোকে স্বাধীনভাবে তুলে ধরবে। হ্যাঁ, এখানে সবার মতামত কিংবা সবার সিদ্ধান্ত যে একই হবে তা না। তাদের মতামতগুলোকে স্বাধীনভাবে তুলে ধরার ক্ষেত্রে তাদের যে দাবি দাওয়াগুলো থাকবে সেখানে মত সেখানে মত পার্থক্য দেখা যাবে, মত অনৈক্য দেখা যাবে। এটা একটি স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়া। কিন্তু বর্তমান সময়ে যে বিষয়টি সামনে এসেছে সেখানে মতবিরোধটা ক্রমশই সংঘাতের দিকে ধেয়ে যাচ্ছে এবং আমি খুবই আশাবাদী যে এটা সংঘাতের রূপ নেবে না। এক্ষেত্রে বিএনপি এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে যে বিষয়গুলো প্রধান হয়ে দাঁড়িয়েছে বা যে প্রধান বিষয়গুলোকে নিয়ে তারা মত বিরোধে জড়িয়ে পড়ছে, তার প্রধান কারণগুলো হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ, সংবিধান বাহাত্তরের সংবিধান বাতিল সহ এবং নানা বিষয়গুলো সামনে আসছে। প্রথমে যে বিষয়টা নিয়ে আমি কথা বলি, দেখুন, ছাত্র সমন্বয়কদের যে একটা দাবি যে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, সেটা শুধু ছাত্র এটা শুধু ছাত্র সমন্বয়কদের দাবি না, এটা আসলে গোটা বাংলাদেশেরই দাবি, গোটা বাংলাদেশের মানুষেরই দাবি যে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা। কিন্তু দাবি একটা জিনিস, চাওয়া আকাঙ্ক্ষা একটা জিনিস, কিন্তু সেটা আসলে বাস্তবতার সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ সেই জিনিসটাকে আসলে দেখতে হবে। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে দাবি তুলতেই পারি, সরকারের প্রতি দাবি রাখতে পারি, একটা নির্দিষ্ট দলের প্রতি আমি একটা দাবি রাখতে পারি, কিন্তু দলে যারা থাকে, একটি রাজনৈতিক দল কি চাইলেই কোনো একটি দাবির সাথে সম্মতি দিতে পারে? পারে না। তাদের নানা বিষয়ে খেয়াল রাখতে হয়, তাদের নানা বিষয়ে লক্ষ্য রাখতে হয়। আওয়ামী লীগের যে নিষিদ্ধকরণ প্রক্রিয়া, আমি আমার আবেগ থেকে চাইতেই পারি যে এই দলটি এইভাবে ছাত্র জনতার ওপর গুলি করলো, ছাত্র জনতার রক্ত ঝরাইলো, এইভাবে গুম খুনের সাথে জড়িত ছিল, এই দলকে নিষিদ্ধকরণ করো, একটি সিগনেচারের মাধ্যমে নিষিদ্ধ করা হোক, এটা আমার আবেগ। কিন্তু বাস্তবতা কি এটা বলে? আমি চাইলাম একটা সিগনেচার করলাম যে একটি এক্সিকিউটিভ পাওয়ারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলাম, সেটা কি বাস্তবিক কোনো বাস্তবসম্মত কোনো কিছু হইল? হইল না।
আওয়ামী লীগকে আসলে আওয়ামী লীগ না, কোনো একটা রাজনৈতিক, কোনো একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে কখনই এইভাবে নিষিদ্ধ বা নিশ্চিহ্ন করা সম্ভব না। যদি করাই যেত তাহলে গত ষোলো বছরে বিএনপি এবং জামাত নিশ্চিহ্ন হয়ে যেত। ফ্যাসিস্ট আওয়ামী সরকার এমন কোনো চেষ্টা নাই যেটা বাকি রাখিনি গত ষোলো বছরে, বিশেষ করে বিএনপিকে একদম নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কিন্তু তারা কি সফল হয়েছে? না, সফল হয়নি। আসলে এভাবে হয়ও না। আওয়ামী লীগ যতই চেষ্টা করেছে বিএনপিকে ভাঙ্গার, বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার, বিএনপি ততটাই বেশি ঐক্যবদ্ধ হয়েছে, ততটাই বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। বিএনপি এই জিনিসটা বুঝতে পেরেছে, নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা থেকে বা নিজের সাথে ঘটে যাওয়া অভিজ্ঞতার ফলেই বিএনপি এমন কোনো বোকামি সিদ্ধান্তে পা বাড়াতে চায় না। খুব সাধারণ একটি বিষয়, খুব সিম্পল একটি বিষয়। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান, ওকে ফাইন। আওয়ামী লীগের যে মোরালিটিটা আছে সেই মোরালিটিকে ভেঙে দিন। আওয়ামী লীগ এমনিতে ভেঙে যাবে। আওয়ামী লীগের কি মোরালিটি আছে? আওয়ামী লীগের মোরালিটি হচ্ছে তারা মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করে, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চেতনা, তারা নারীর অধিকার, নারীর স্বাধীনতা, এসব বিষয়গুলোকে প্রাধান্য দেয়। যে সাংস্কৃতিক চর্চা, মুক্ত সাংস্কৃতিক চর্চা, এই বিষয়গুলোকে প্রাধান্য দেয়। আপনি যদি সত্যিকার অর্থেই আওয়ামী লীগকে ভেঙে দিতে চান কিংবা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে চান, তাহলে এই সব বিষয়ে কাজ করেন। আওয়ামী লীগ যে বিষয়গুলো দ্বারা জনগণের মনে একটা জায়গা করে নেয়, সেই জায়গাগুলোতে আপনি কাজ করুন। যে আপনি বুঝান যে স্বাধীনতার পক্ষে সত্যি শুধু তারা একা না, স্বাধীনতার পক্ষে সত্যি আপনিও। আপনিকে আপনাকে প্রথমে মুক্তিযুদ্ধকে স্বীকার করে নিতে হবে। মুক্তিযুদ্ধের যে অবদান, প্রয়োজনীয়তা, গুরুত্ব আছে সেটাকে স্বীকার করতে হবে। আপনি কখনোই মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে আওয়ামী লীগকে বাদ দিতে পারবেন না। আপনাকে নিজের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতে হবে। শুধু ধারণই না, আওয়ামী লীগ যে উপায় ধারণ করে তার চেয়ে বেশি উপায় ধারণ করতে হবে, কিন্তু সেটা সঠিক প্রয়োগ করতে হবে। যেখানে সেখানে আওয়ামী লীগ, যেখানে সেখানে মুক্তিযুদ্ধের চেতনা আবার বিলি করা যাবে না। মুক্তিযুদ্ধের যে চেতনাটা ছিল, যে বৈষম্য, যে বৈষম্যের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই বৈষম্যকে দূর করতে হবে। যে বৈষম্য দূর করার জন্য, যে সমতাটা নিশ্চিত করার জন্য, যে যে স্বাধীনতাটা নিশ্চিত করার জন্য লাখ লাখ মানুষ প্রাণ দিয়েছে, সেই স্বাধীনতাটা এখানে নিশ্চিত করতে হবে। হোক সেটা সাংস্কৃতিক স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, বাক স্বাধীনতা, কিংবা চলাফেরার স্বাধীনতা, ভোটদানের স্বাধীনতা, সবগুলোকে আপনাকে বাস্তবায়ন করতে হবে। এসব এসবের কোনো কিছুকে বাদ দিয়ে আপনি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবে না। কারণ আপনি যখন বাক স্বাধীনতাকে বাদ দেবেন তখন আওয়ামী লীগ বাক স্বাধীনতাকে ধরবে যে আওয়ামী লীগ বাক স্বাধীনতার কথা বলে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে, তখনই ওই গ্রাউন্ডে আবার আওয়ামী লীগ ফিরে আসবে। হ্যাঁ, আপনি আওয়ামী লীগ নামকে নিষিদ্ধ করলেন, তারা অন্য নামে ফিরে আসলো। তারা তো একটি সুসংগঠিত একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, দরকার নাই। তারা আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম দল নামটি বাদ দিয়ে আওয়ামী লীগ গঠিত হয়নি কি? তা থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে? না, নিশ্চিহ্ন হয়নি। তারা আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিমটা বাদ দিয়ে আওয়ামী লীগ গঠিত হয়েছে। একই দল, একই জনসংখ্যা, একই লোকবল, শুধু নামটা চেঞ্জ। তারা যদি বাংলাদেশ আওয়ামী লীগটাকে বাদ দিয়ে অন্য যে কোনো একটা নাম, যে নামই হোক, নামে ফিরে আসে, আওয়ামী লীগের যারা একনিষ্ঠ কর্মী আছে তারা কি সেই দলে ফিরবে না? অবশ্যই ফিরবে। তখন আমরা তাদেরকে কি বলে নিষিদ্ধ করবেন বা তাদেরকে কি বলে তাদের রাজনৈতিক চর্চাকে বাধাগ্রস্ত করবেন বলুন? বাধা দেবেন কিভাবে? তারা বাংলাদেশ আওয়ামী লীগ নামটাকে পরিবর্তন করলো, আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে ওই চ্যাপ্টারটা চিরতরে ক্লোজ করে দিলেন। না পারবেন তাদেরকে তখন আর বিচার করতে, না পারবেন তাদেরকে বাধা দিতে। তারা অন্য নামে ফিরে আসলো, অন্য রাজনৈতিক দলে ফিরে আসলো, তখন তাদেরকে কীভাবে বাধা দেবেন? বরং আপনার জন্য উত্তম হবে গত ষোলো বছরে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী গুম, হত্যা থেকে শুরু করে সকল প্রকার অপকর্মে জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসো, তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করুন। তারা তারা যে অপকর্ম করেছে সেই অপকর্মের দায়ে তাদেরকে নিষিদ্ধ করুন, তারা যাতে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা করুন। আওয়ামী লীগ আপনা আপনিই পঙ্গু হয়ে যাবে, আপনা আপনিই নিশ্চিহ্ন হয়ে যাবে। যদিও আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি বৃহৎ একটি দল এইভাবে হারিয়ে না যাক, তারা ফিরে আসুক, জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে ফিরে আসুক, যে আকাঙ্ক্ষার জন্যই জনগণ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ নিয়েছিল। যদিও তারা সেখানেও ব্যর্থ হয়েছে, একাত্তরের চেতনাকে আসলে তারা মুখেই ধারণ করেছে, বাস্তবে তারা তার প্রতিফলন করতে পারেনি, একাত্তরের যে মূল চেতনা সেটাকে বাস্তবায়ন করতে পারেনি। এই জন্যই বাংলাদেশ আওয়ামী লীগ বারংবার জনগণ দ্বারা ধিক্কৃত হয়েছে, ঘৃণিত হয়েছে।